ইতালি থেকে নাকি আপনার বাংলাদেশিদের ধরে ধরে পাঠিয়ে দিচ্ছে, তো এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো বর্তমানে আপনার একটা নিউজ বেশ ভাইরাল হয়েছে যে আপনার ইতালি থেকে নাকি আপনার লোকজন পাঠিয়ে দিচ্ছে বাংলাদেশে আপনার সিল ছাপ্পড় মাইরা। তো আসলে ব্যাপারটা কিন্তু এরকম না, আপনার একটা শহরের সম্পত্তি জিনিসটা হয়েছে আপনার মিলানোতে, তো এর ভিতরে কোনো বাংলাদেশি নাই। বেশ কিছু মানুষকে তারা পুলিশ আপনার কন্ট্রোল করছে, কন্ট্রোল করে আপনার সিল ছাপ্পড় মাইরা ফিঙ্গারপ্রিন্ট রেখে হয়তো বা তার তার দেশে পাঠিয়েছেন। এর ভিতরে কোনো বাংলাদেশের ভিতরে আছে আপনার আলবানিয়া আছে, ইন্দোনেশিয়ান আছে, মরক্কো আছে, এই জাতীয় দেশ থাকতে পারে, বাট বাংলাদেশি একশো পার্সেন্ট বাংলাদেশি নাই। আমার জানা মতে এই জাতীয় কোনো নিউজ পাই নাই। কিন্তু যেই জিনিসটা ঘটছে, জিনিসটা মানুষ আসলে বুঝতে পারতেছে না কোথায় কন্ট্রোল হইতেছে। আপনার ইটালিতে বিভিন্ন বড় বড় শহরে বেশ ভালো পুলিশ কন্ট্রোল শুরু হয়েছে। পুলিশ পুলিশ কন্ট্রোলগুলো কোথায় হচ্ছে? বড় বড় শহরে যেরকম মিলানো ধরেন, রোম ধরেন, বোলোনিয়া ধরেন, বিভিন্ন যে বড় বড় শহরগুলো আছে সেই শহরের স্টেশন সংলগ্ন বা সেন্টার সংলগ্ন বা টুরিস্ট পয়েন্টের সংলগ্ন বেশ কিছু কিন্তু আবাসস্থল থাকে, বাসা বাড়ি থাকে। সেই বাসা বাড়িতে দেখা যায় যে আপনার যেই বাসায় পারমিশন আছে পাঁচজন থাকার এক রুমে, সেই রুমে থাকতেছে আপনি ধরেন দশজন। মানে সমস্যাটা কিন্তু আপনি দশজন ইচ্ছাকৃতভাবে থাকে না, আপনার টুরিস্ট পয়েন্টে বা আপনার সেন্টার পয়েন্টে বা আপনার স্টেশনের কাছাকাছিতে মানুষ থাকে, যেই মানুষগুলো নতুন আসছে তাদের কাজ তুলনায় বিভিন্ন বাজার ব্যবসা ট্যাবসা করে, তাদের খুব কাছাকাছি থাকার জন্য এই জায়গাগুলো খুব উপযোগী, যাতায়াত করতে পারে। মানুষের গাড়ি লাইসেন্স নাই, যাতায়াত করার জন্য ব্যাচেলার থাকে, তাদের হুটহাট বের হইতে পারে। এই জন্য তারা স্টেশন সংলগ্ন বা টুরিস্ট পয়েন্ট সংলগ্ন বা বাজারের কাছাকাছি থাকার চেষ্টা করে সেন্টার পয়েন্টে। কিন্তু সমস্যাটা হলো যে সেই সেন্টার পয়েন্টে আপনার পর্যাপ্ত বাসা নাই, আবাসস্থল নাই, পর্যাপ্ত ফ্ল্যাট নাই গা। এই জন্য যারা একটা বাসা পায় তারা দেখা যায় যে বাসার ভাড়াও অনেক এসব পজিশনে, সেই বাসার ভাড়াটা উঠেই থেকে দেখা যায় যে তারা একের অধিক লোক রাখতেছে। যেরকম গভর্নমেন্টের পারমিশন দশজন একটা বাসা থাকতে পারবে নিয়ম অনুযায়ী কাগজে কলমে, তারা রাখতেছে বিশ জন। এই বাসাগুলোতে কি হয় দেখেন, পর্যাপ্ত লোক থাকলে নোংরা হয়, পর্যাপ্ত লোক থাকলে রান্না বান্না বেশি হয়। তো আমাদের তো ট্র্যাডিশনাল এশিয়ান যে রান্না, সেই রান্নার যে ঘ্রাণ বা গন্ধ, এটা কিন্তু ডিফারেন্ট ইটালিয়ানদের কাছে। তা তখন যারা থাকে নিচে আপনার ইটালিয়ান যে ফ্ল্যাটগুলো আছে তাদের এই গন্ধগুলো যায় তাদের গেট খুললেই, তখন তারা তারা পুলিশে কমপ্লেন করে যে এই বাসায় প্রচুর, এই বিল্ডিংয়ে প্রচুর গন্ধ হয়, গন্ধ হয় কেন? তখন তারা তারা সিটি কমপ্লেন করে, সিটি কর্পোরেশন থেকে আসা ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন করে দেখা যায় আপনি এখানে বিদেশি থাকে, কোন কোন বিদেশি থাকে, এই বিদেশি থাকে, কয়জন থাকে না থাকে, তখন তারা পুলিশ কল করে যে এই বাসায় এত লোক কেন থাকে, এই বাসায় তো লোক থাকার পারমিশন তোরা জানোস কতজন, তো আমরা তো আমাদের কাছে মনে হয় পর্যাপ্ত থাকে, এখানে অত্যাধিক থাকে, এটা আপনি লোড পড়ে বিল্ডিংয়ের উপরে, গন্ধ হয়, নোংরা হয়, কিন্তু এই লোকগুলো বা কোথায় থাকবে? এটা সবচেয়ে বড় কথা। একটা মানুষ আসে আসে এত আশা বাসা করে আইসে কিন্তু সে একটা চুজ মতন সে শহর পাবে না, তার ভাষা শিখতে হবে, তার কায়দা কানুন জানতে হবে, তার কাজ জানতে হবে। দেন সে একটা পরিকল্পনা করে যে কোন শহরে থাকলে কোথায় তার লোক আছে খুঁজে বের করতে। একটা সময় পর তারা কিন্তু সুইচ করে, সবাই কিন্তু থাকতেছে না। যারা নতুন আসে তারাই কিন্তু আসে যে বড় বড় শহরের বিভিন্ন এই পয়েন্টগুলোতে আপনার থাকার চেষ্টা করে। এই জন্যই সমস্যাটা সৃষ্টি হয়েছে। আসলে আপনার সিলসাপর মাইরে দিতেছে না, প্রতিটা বাসায় পুলিশ কন্ট্রোল করার পরে তাদের মালিককে মানে বলতেছে যে আপনি সতর্কবাণী দিচ্ছেন যে তোমার বাসায় পাঁচজন থাকার কথা, হয়তো দু একজন বেশি থাকতে পারবে, বাট এর চেয়ে বেশি দশজন পর্যন্ত থাকতে পারবো না, এটা নিয়মের বাইরে। যদি থাকে তাহলে আমরা আপনাকে জরিমানা করবে, এছাড়া এদের আদারওয়াইজ কিছুই না।
তারপরে যারা আপনি ইটালিতে আসতেছেন বা আসবেন, তারা চেষ্টা করবেন যতটা সম্ভব এই পয়েন্টগুলো এড়ায় থাকার জন্য। হয়তো একটু কষ্ট আপনার পায়ে হেঁটে আসতে পারে, বাস স্টপেজ পর্যন্ত আসতে কষ্ট হতে পারে, একটু বিড়ম্বনা সৃষ্টি হতে পারে, কিন্তু তারপরে পুলিশি হয়রানি, যেহেতু আপনাদেরকে কাগজ থাকবে না, পুলিশি হয়রানি থেকে বাঁচার জন্য আপনার যথাসম্ভব চেষ্টা করবেন এই পয়েন্টগুলোতে না থাকার জন্য। আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।